আপনার নাম কি?
সুমি।
সুমি।
হ্যাঁ।
বাচ্চার নাম কি?
মোহাম্মদ তা তা দুই বছর ইয়া দুই মাস।
ওর বয়স কত? আচ্ছা, আপনার কয়টা বাচ্চা?
তিনটে।
তিনটা বাচ্চা। এটা কি এই খাজা বদরুদ্দোজার মডার্ন হাসপাতালে হয়েছে?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কি মানে নর্মাল ডেলিভারি?
সিজার।
সিজারে হয়েছে? কতদিন? দুই মাস আগে সিজার হয়েছে। আর আর বাকি দুই বাচ্চা ওটাও কি সিজারের?
না, মেয়ে সিজার হয়েছে এখানে, ছেলে নর্মালে।
দুইটা বাচ্চা আপনার এখানে সিজার হয়েছে। মেয়ের বয়স কত এখন?
আট বছর।
আচ্ছা, আট বছর আগে আপনি এইখানে মেয়ের সিজার হয়েছিল, আবার আট বছর পরে এই হাসপাতালে এসেছেন। এই যে আট বছর পর হাসপাতালের চিকিৎসার কি কি ডেভেলপমেন্ট দেখতে পেলেন, কি কি উন্নতি হয়েছে?
হ্যাঁ, সব দিক দিয়ে ভালো, মানে ভালো জন্যই তো এবার এখানে আসছি। মানে সুযোগ সুবিধা, মানে ডাক্তারদের ইয়া সবই খুবই ভালো, পছন্দ।
কার আন্ডারে ছিলেন আপনি?
মাহমুদা খাতুন।
আচ্ছা, এখানে কি মানে আলট্রাসোনোগ্রাম, তারপরে বাকি সবকিছু এখানে ডাক্তার দেখানো, প্রত্যেক মাসে আসা, সবকিছু এখানে করেছেন।
হ্যাঁ, সব। হ্যাঁ হ্যাঁ।
তো এখানের সুযোগ সুবিধা কেমন এখানে হাসপাতাল?
না, ভালো সুযোগ সুবিধা, এই জন্যই তো আসা।
তাই?
আবার চেয়ারম্যান ওনার সাথে পরিচয় আছে বাবার, সব হার সাথে পরামর্শ আবার এখানে সব আলট্রা ডাক্তার।
আচ্ছা, মানে যার আন্ডারে ছিলেন তিনি সহ বাকি যারা আছেন তাদের পরামর্শ, তারাও পরামর্শ দিতেন কিভাবে কি করবেন না করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাচ্চা সহ কতদিন কেবিনে থাকতে হয়েছিল?
তিন দিন।
তিন দিনে নার্সরা বা আয়া যারা আছে তারা কি মানে ঠিকঠাক মতো?
হ্যাঁ, সবাই খুব ভালো ব্যবহার করছে, মানে এই জন্যই তো এখানে আসছি।
তাই না?
হ্যাঁ, না, কোনো অসুবিধা হয়নি।
কোনো অসুবিধা হয়নি? আর এমনি ধরেন ইমার্জেন্সি কোনো ওষুধপত্র লাগলে বা কোনো কিছু হলে?
সব সময় মানে হেরা দিছে।
আচ্ছা।
সেরা ডাক্তার, সেরা হাসপাতাল, Khwaja Badruddoza মডার্ন হাসপাতাল।